আপনি চাইলেই ভারতবর্ষের এই গ্রামে প্রবেশ করতে পারবেন না। এই গ্রামে প্রবেশের আগে স্থানীয় সেনা কর্তৃপক্ষকে আপনার আগমনের কারণ জানাতে হবে এবং আপনার বায়োডেটা জমা দিতে হবে। আপনার আগমনের কারণে তারা সন্তুষ্ট না হলে আপনাকে এই গ্রামে প্রবেশ করতে দেওয়া হবে না। কোন গ্রাম জানতে চান? চলুন জেনে নিই। Hello everyone, welcome to my channel Book Reader's Destination. আজকে আমি অনিরুদ্ধ সরকারের লেখা রহস্যে ঘেরা হিমালয় বই থেকে হিমাচল প্রদেশের এক রহস্যময় গ্রামের কথা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। এই গ্রামের নাম হলো হিমাচল প্রদেশে অবস্থিত malana গ্রাম। মালানায় যাওয়ার আগে অবশ্যই আপনাকে কারণ ঠিক করেই যেতে হবে। আর হ্যাঁ, আপনি সাংবাদিক হলে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন, তাও সঠিক কারণ দেখাতে হবে আপনাকে। গ্রামটির অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার ছশো বাহান্ন মিটার উঁচুতে। পাহাড়ের মধ্য দিয়ে বয়ে গেছে malana নদী, আর সেই নদীর তীরেই সবুজ পাহাড়ি এই গ্রাম। রহস্যময় এই গ্রামের সঙ্গে ভারতের অন্যান্য জনগোষ্ঠীর কোনো মিল নেই। এমনকি তাদের ব্যবহৃত ভাষা কানাসি বিশ্বের আর কোথাও প্রচলিত নেই। এক শ্রেণীর মানুষ সব বাধা অতিক্রম করে এই মালানায় ভিড় জমান। যারা ভিড় জমান তারা মূলত বিশ্বের বড় বড় মাদক সম্রাট। মালানায় উন্নত মানের গাঁজা চাষ ও গাঁজা থেকে বিভিন্ন মাদক তৈরি করা হয়, যা সংগ্রহ করার জন্য মাদক সম্রাটরা মালানায় আসেন। মালানায় গাঁজা থেকে এমন কিছু মাদক তৈরি হয় যা বিশ্বের আর কোথাও তৈরি করা সম্ভব হয়নি বলে কথিত আছে। malana গ্রামবাসীর মূল অর্থনৈতিক উৎস এই মাদক ব্যবসা। উনিশশো চুরানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালে পরপর দুবার বিশ্বের সবচেয়ে ভালো এবং দামি হাশিস উৎপাদনের রেকর্ডটিও মালানাবাসীর দখলে। গাঁজার সবচেয়ে ভালো প্রজাতিটি এই অঞ্চলে জন্মায় এবং মালানাবাসীরা নিজস্ব পন্থায় এই গাঁজাকে প্রক্রিয়াজাত করে। বিভিন্ন দেশের মাদক সম্রাটরা malana থেকে হাশিস তৈরির বিশেষ প্রক্রিয়া জেনে নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছে বলে জানা যায়। মালানার অধিবাসীরা এইসব মাদক উৎপাদন পদ্ধতি গোপন রাখেন। নব্বইয়ের দশকে মালানায় একবার একসঙ্গে বারো জন পর্যটকের লাশ পাওয়া যায়। তখন তাদের লাশ নিয়ে বিভিন্ন গল্প প্রচলিত হয়। তার মধ্যে অন্যতম হল, এরা পর্যটকের বেশে মালানায় উৎপাদিত বিভিন্ন মাদকের ফর্মুলা গোপনে বা জোরাজুরি করে জেনে নিতে চেয়েছিলেন।
এর প্রতিক্রিয়ায় মালানার মাদক প্রস্তুতকারীরা তাদের হত্যা করে পার্শ্ববর্তী পাহাড়ে ফেলে রাখে। গাঁজার উৎপাদন ভালো হয় পাহাড়ি ভূমিতে, এজন্য malana প্রাকৃতিকভাবেই গাঁজা চাষের উপযোগী। গাঁজা সরাসরি মাদক হিসেবে ব্যবহৃত হলেও এ থেকে আরও উন্নত মানের মাদক তৈরি করা যায়। এর থেকে চরস ও হাশিস খুবই বিখ্যাত। হাশিস একটি প্রাচীন মাদক যা নেশাদ্রব্য হিসেবে খুবই কার্যকরী। হাশিস নিয়ে নানা কিংবদন্তি আছে। কথিত আছে, ক্রুসেডের সময় একদল দুর্ধর্ষ যোদ্ধাদের হাশিস খাওয়ানো হতো যাতে তারা প্রতিপক্ষের লোকদের নির্দ্বিধায় হত্যা করে ফেলতে পারে। ফলে হাশিস অনেক আগে থেকেই ঘাতক মাদক। আর এই হাশিসের জন্যই সারা বিশ্বের অসংখ্য মাদক সম্রাট মালানায় ভিড় জমান। মাদক সম্রাটদের পাশাপাশি এখন প্রতি বছর বেশ কিছু পর্যটকও মালানায় ঘুরতে যান। তবে সবার জন্য কড়াকড়ি ব্যবস্থাপনা। গ্রামে ঢুকতে প্রথমেই একটি চেকপোস্ট, সেখানে আপনাকে তল্লাশি যতটা না মুখ্য, তার চেয়ে মুখ্য আপনি কি কারণে মালানায় প্রবেশ করতে চান তার সঠিক উত্তর দিতে পারা। ভেতরে প্রবেশের পর কোনো কিছু স্পর্শ করতে পারবেন না, আর এটাই এখানকার আইন। কোনো কিছু স্পর্শ করে ফেললেই গুনতে হবে জরিমানা। এই গ্রামের অধিকাংশ জিনিস আজও রহস্যে ঘেরা। মাদকদ্রব্যের মধ্যে বিশ্বে চরস খুবই বিখ্যাত। হিমালয়ের এই অঞ্চলে উৎপাদিত গাঁজা থেকে তৈরি করা চরস পৃথিবী বিখ্যাত। আর এই কারণেই প্রতি বছর বিপুল সংখ্যক মানুষ চরসের খোঁজে এই গ্রামে ঘুরতে আসেন গবেষক কিংবা লেখক হিসেবে। এই ছিল অনিরুদ্ধ সরকারের লেখা রহস্যে ঘেরা হিমালয় বই থেকে malana গ্রামের কিছু তথ্য, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।